নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে অড়হর ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। ডালটি বানানোর জন্য এখানে আমি 250 থেকে 300 গ্রাম ডাল নিয়েছি বন্ধুরা। তোমরা অনেকেই অড়হর ডাল খেতে পছন্দ করো না, আর আমি যেইভাবে বানাবো বন্ধুরা আপনারাও বাড়িতে একই রকমভাবে ট্রাই করবে, খেতে আসলে ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটি দেখা শুরু করবে। প্রথমে আমি ডালটাকে পরিষ্কার জলে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। তারপরে একটা প্রেশার নিলাম, প্রেশার করে ডালটাকে বয়েল করে নেব। পরিমাণ মতো জল দিলাম, লবণ, হলদি পাউডার। আমি দুখানা সিটি দেবো। আমি দুখানা সিটি দিলেই আমার ডালটা সিদ্ধ হয়ে যাবে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আর এখানে কিছু আমি উপকরণ নিয়েছি ডালটা বানানোর জন্য, তোমরা দেখে নাও। পেঁয়াজ কিমা করে নিয়েছি, টমেটো কিমা করে নিয়েছি, আর রসুন নিয়েছি। রসুনটা থেতো করবো আমি। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে নিয়েছি আমি। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবে তোমরা। আর কড়াইতে সাদা তেল দিয়েছি আমি, এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে, তেজপাতা। এই ডালটি বানানোর জন্য বন্ধুরা আমি কিন্তু একদম সাদা তেলই ইউজ করব, সর্ষের তেল ইউজ করব না। কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম আমি। পেঁয়াজের কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিলাম, কুচনো টমেটো দিয়ে দিলাম আমি। ভালো করে ফ্রাই করে নেব আমি, হালকা ব্রাউন কালার হয়ে যাবে। তারপরে আমি থেতো করে নেওয়া রসুনটা দেবো আমি। রসুনটা থেতো করে নিয়েছি আমি, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা 5 সেকেন্ড আমি ফ্রাই করব। 5 সেকেন্ডের পরে সিদ্ধ করে রাখা ডালটা দেবো আমি। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি আমি, জিরে পাউডার এবং হলদি পাউডার। ওই 5 সেকেন্ডের মধ্যেই জিরে পাউডার এবং হলদি পাউডারটা দিলাম আমি। আর এখানে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, তোমাদের দেখানোর জন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি আমি। ডালটা খুব সুন্দর হয়েছে দেখো, দুটো সিটি দিয়েছি আমি। তারপরে আমি কড়াইতে অ্যাড করে দিলাম। খুব সুন্দর লাগছে দিতে, তাই না বলো? আমার এই ডালের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো। এই ডাল দিয়ে তোমরা ভাত এবং রুটি আরামসে খেতে পারবে। অনেকে এই ডালটা বানাতে পারো না, আমি যেইভাবে বানালাম আপনারাও বাড়িতে সেই একই রকম ট্রাই করে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
লবণ কম ছিল, আমি লবণ দিলাম। আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, ডালটা খেতে খুব ভালো লাগবে। অড়হর ডাল আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা গরম গরম পরিবেশন করুন ভাত এবং রুটির সঙ্গে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমি শৈবাল, আমার শৈবাল ন্যাচারাল ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।